হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, যখন তিনি শুয়ে আছেন, হঠাৎ করে যখন আমার নবীজির গায়ে যখন অত্যন্ত জ্বর যখন চলে এসেছে, আসার পরে আমার নবীজি বলছে, ও আমার প্রাণের বিবিরে, আমার শরীরের মধ্যে কেমন যেন অসুস্থতা বেড়ে যাচ্ছে, হয়তোবা আমি দুনিয়ার উপরে বেশিক্ষণ বেঁচে থাকবো না, তুমি কি একটু আমাকে একটা কাজ করতে পারবে নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবের ভিতরে আসছেন, নবীজিকে যখন একটা টুলের উপরে বসালেন, বসানোর পরে বলছে, আমার আয়েশা রে, আমাকে একটু তুমি সুন্দর করে একটু গোসল করায় দেবে। টুলের উপরে যখন আমার নবীজিকে বসায় দিয়েছেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৃদ্ধ আঙ্গুলটা ওই টুলের একটা পায়ের নিচে পড়ে চাপা পড়ে যখন একটা নখ যখন চেটকে গেল, ফেটে গিয়েছে রক্ত যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার উপরে ঢালে, পানি দিয়ে যখন গোসল করায় দেয়, পানির সঙ্গে যখন রক্তগুলো গড়ে চলে যাচ্ছে, কিন্তু একটা বারের জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন না, আমার প্রাণের স্বামী একটু কি উঠবেন নাকি? আপনার টুলের নিচে আপনি বসেছেন, আমার বৃদ্ধ আঙ্গুলটা পড়েছে, পা ফেটে রক্ত বের হচ্ছে, এমন কোন কথা বলেন নাই। হঠাৎ করে যখন আমার নবীজি যখন নিচের দিকে লক্ষ্য করেছেন, কি ব্যাপার, রঙের মতো ভেসে যায়, রক্তের মতো ভেসে যায়, কি হয়েছে একটু দেখি। লক্ষ্য করতে পারলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবির পায়ের আঙ্গুলটা নিচে পড়েছে। এবার বলছে, আয়েশা রে, কেন তুমি আমাকে বললে না বলো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমার প্রাণের স্বামী রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে আপনি যে কথা বলেছেন আমার দ্বারা কখনো সম্ভব হবে না। আপনি হচ্ছে আল্লাহ পাকের বিশ্ব নবী, সুবহানাল্লাহ পড়ে, আর আমি হচ্ছে সামান্য আল্লাহ পাকের নগণ্য গুনাহগার গোলাম বান্দি। আজকে যদি আমি আপনি বিশ্ব নবীকে বলতাম, প্রাণের স্বামী একটু আপনি টুলটা উঁচু করেন, আমার পা সরিয়ে নেই, স্বয়ং আল্লাহর আসমান তখন কেঁপে উঠত। সুতরাং আমার দ্বারা সম্ভব হবে না। গোসল সম্পন্ন হয়ে গেল। গোসল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এবার বলছে, যাও আমার আয়েশা রে, আমি একটু মিসাক করতে চাই, একটু মিসাক বানিয়ে দিবে নাকি? সুবহানাল্লাহ বল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে মিসাক দিব? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাই আব্দুর রহমানকে ডেকে আনলেন। আনার পরে বলছে, আমার প্রাণের ভাই শোনো আব্দুর রহমান, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজি আসরে আজকে সকাল থেকে কাতরাচ্ছেন, তার শরীরের ভিতরে প্রচন্ড জ্বর এসে গেছে, গোসল বানিয়ে দিয়েছি, তাকে আর স্থির রাখতে পারছি না, তার মুখ থেকে বের হচ্ছে দুনিয়ার সফর, তিনি নাকি শেষ করে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে আয়েশা যখন তার ভাই আব্দুর রহমানকে ডেকে বলছে, আব্দুর রহমান একটা মিসওয়াক বানিয়ে নিয়ে আসতে পারবে নাকি? রাসূলুল্লাহকে আজকে শেষবারের মতো একটু মিসওয়াক করায় দেন। আয়েশার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হয় বলেন? কে হয়? স্বামী। আমার মায়েরা ভালো করে কান লাগাবেন, স্বামীর খেদমত কেমনে করে করতে হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলছে, আমার প্রাণের স্বামী, আপনি আর টেনশন করবেন না, চিন্তিত হবেন না, আমার ভাই আব্দুর রহমানকে পাঠিয়ে দিয়েছি, মিসওয়াক নিয়ে আসবে। আব্দুর রহমান মিসওয়াক নিয়ে যখন চলে আসলো, আসার পরে যখন নবীজির হাতে যখন মিসওয়াক দিয়েছেন, মুখের ভিতরে দেয়, আর চিবুনি দেওয়ার মতো আর নবীজির শক্তি নেই। এবার যখন বলা হলো, আয়েশা রে, আজকে তুমি আমার মুখের ভিতরে মিসওয়াক দিয়ে দিয়েছো, আমার তো চিবুনি দেওয়ার মতো আর শক্তিটুকু নাই, হয়তোবা যে কোনো সময় মালাকাল মউত আজরাইল আল্লাহ পাকের ফেরেশতা আমার সন্নিকটে এসে হাজির হয়ে যাবে, এই দুনিয়ায় কেউ থাকবে না। আয়েশা রে, এই মিসওয়াকটা আমার মুখ থেকে তুমি একটু বের করো, বের করে তোমার মুখের ভিতরে দাও, একটু চিবুনি দিয়ে দিয়ে চাবায় দিয়ে তুমি একটু আমার মুখের ভিতরে দিয়ে একটু মুখটা পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহ পড়ে। আজকে বোঝায় আমার মায়েরা যখন স্বামী একটু অসুস্থ হয় তখন বুঝি মিসওয়াক চেবুনি দিয়ে মিসওয়াক করায় দেয়, দেয় কি? ও আমার মায়েরা বোনেরা, আজকে যদি আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাচ্ছি, যদি এতটুকু কাজ যদি আপনারা করতে পারেন, আল্লাহর কসম করে বলি, কাল কঠিন মুসিবতের দিনে কাজ করার বিনিময়ে আপনার স্বামী আপনার জন্য সাফায়াতকারী হয়ে যেতে পারে। আল্লাহু আকবার বলে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের ভিতরে যখন মিসওয়াক নিয়েছেন, মিসওয়াক নেওয়ার পরে যখন চাবুনি দিয়ে থেতলা বানিয়ে দিয়ে যখন আমার নবীজির মুখের ভিতরে দিয়েছেন, নবীজি আমার কি করলেন? আগে বললেন, আমার আয়েশা রে, তুমি আমাকে আগে দাঁতের উপরে মিসওয়াক করাবে না, শোনো একটু আমার হাতে দাও। মিসওয়াক যখন হাতে নিয়েছেন, হাতে নেওয়ার পরে এবার মুখের ভিতরে নিয়ে যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাবিয়েছেন, ওই চেবুনির ভিতরে কি আছে বলেন?
মুখের লালা আছে, কিতাবের ভিতরে আসছে, আমার নবীজি মুখের ভিতরে নেওয়ার পরে আয়েশার মুখের লালাটুকু নাকে চুষে চুষে খেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলল, আয়েশা রে, এই যে আজকে তোমার মুখের থুতি আমি আজকে গিলে ফেলেছি, আমার মৃত্যু হয়তো এখন কখন বা হয়ে যাবে, তবে একটা কথা তোমাকে আমি বলে যাই আয়েশা, আমার জীবনের শেষ খাবার তোমার মুখের লালা খেয়েছি। কাল কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক যখন মাহশর হাসর দিন কায়েম করবে, আল্লাহ পাক যখন ডাক দেবে আমার বান্দারা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ পাকের কসমকে যখন বিচার কার্য অনুষ্ঠিত করবে মাহশর হাসর ময়দানে, লক্ষ লক্ষ কোটি কোটি যখন মাথাগুলো দেখা যাবে, আমি বিশ্ব নবীজি হয়ে বলছি ওই কঠিন মুসিবতের দিনে আমি তোমাকে আয়েশা আমি বাঁচাই আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ পড়ে। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে লক্ষ্য করে বলি, স্বামীর যদি আপনারা এতটুকুন করতে পারেন, কিন্তু আমার বাবারা, আমার ভাইয়েরা, বিবির জন্য অতটুকুন করার দরকার আছে না নাই বলে? কোন স্বামী যদি দুনিয়ার উপরে বলে আমার স্ত্রী প্রাণের স্ত্রী ভালো ছিল, আল্লাহর কসম আল্লাহর জান্নাত তাকে সাফায়াত করবে। আর যদি আমার মায়েরা এবং বোনেরা যদি বলতে পারে আমার স্বামী দুনিয়ার উপরে আমার জানা মতে খারাপ ছিল না, খুব ভালো ছিল, তাহলে আল্লাহ পাক বলছে, বান্দিরে তুই যখন বলছিস তোর স্বামী ভালো, তাহলে আমি আল্লাহ পাক তোর মালিক রব্বে কারিমও বলছি আমার কাছে তোর স্বামী ভালো। এই জন্য আসুন, আবার নবীজিকে যখন মিসওয়াক করায় দিলেন, দেওয়ার পরে যখন নবীজি এবার যখন মাগরিবের রক্ত হয়ে গেল, ধীরে ধীরে অসুস্থতা বেড়ে যাচ্ছে, শুয়ে আছেন। নববীতে আজান হয়ে গেল। আজান হয়ে যাওয়ার পরে আমার নবীজি ওঠার জন্য চেষ্টা করলেন, মসজিদে যাবেন, কেননা মসজিদে গেলে নবীজির ইমামতিতে নামাজ তারা আদায় করতে পারবেন। সাহাবা আজমাইনগণ সুবহানাল্লাহ পড়ে উঠতে পারছেন না, মাথার মধ্যে চক্কর মারছে, মনে হয় পড়ে যাবে। এবার যখন আয়েশাকে বলা হলো, আমার আয়েশা রে, আমি হয়তো আর কোনোদিন মসজিদে নববীতে নামাজ আদায় করতে পারবো না, তুমি কি একটু আমাকে ওই ঘরের জানালার সামনে একটু নিয়ে যেতে পারবে? দুটা ডানা ধরে যখন ধীরে ধীরে যখন জানালার পাশে নিয়ে গিয়ে যখন বসায়েছেন, বসার পরে বলছে, আমার আয়েশা রে শোনো, যে মসজিদ নববীতে মিম্বরের পাশে দাঁড়িয়ে আমি নবীজি নামাজ আদায় করাতাম, হয়তো আমি আর যেতে পারবো না, তুমি একটু খবর দাও তোমার বাবা তোমার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার দায়িত্বটা পালন করায়া দেয়।
আবু বকরের কর্ণকুহরে যখন এই খবর পৌঁছে গিয়েছে, আবু বকর বুঝতে পেরেছে আমার নবীজি হয়তো দুনিয়ার সফর শেষ করে কবরে চলে যাবে। হাউমাউ হাউমাউ করে চিৎকার করা শুরু হয়ে গেছে। আবু বকর যখন নববীতে যখন নামাজ আদায় করালেন, নামাজের মধ্যে তার চেহারা মোবারক ভেসে যাচ্ছে। আরে যে ইমামতি করবে আমার নবীজি, ইমামতি করা বাদ রেখে আজকে ঘরে শুয়ে আছে। আজকে থেকে হয়তো আমরা নবীজির পিছনে আর নামাজ আদায় করতে পারবো না। নামাজ হয়ে গেল, আবু বকরকে ডাকা হলো। আবু বকর বলছে, ও আবু বকর, আমার নবীজি ডাক দিয়ে বলছে, আমার পরে যার দায়িত্ব হবে তিনি এই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। আমার নবীজি যখন চলে গেলেন, ঠিক ওই একই সময় আবু বকর দায়িত্ব পালন করেছিলেন না করেছিলেন না বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব পালন করলেন। আমার নবীজি দুনিয়ার সফর শেষ করলেন। আমার নবীজি এবার শেষ নিঃশ্বাস যখন বের হয়ে যাবে, অসুস্থ বেড়ে গিয়েছে, এবার বলছে, আয়েশা রে, আমার প্রাণের বিবি, যাও যাও খবর দাও, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে একটু খবর দিয়ে নিয়ে আস। সুবহানাল্লাহ। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে আনা হলো, ঘরের ভিতরে যখন ঢুকেছে, বলছে, আমার কলিজার টুকরা, ও আমার ফাতেমা, একটু আমার কাছে আসো, একটু বসো দেখি। আব্বার কাছে গেলেন, সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান কি হয়েছে বলে। আমার ফাতেমারে হয়তোবা দুনিয়ার সফর আর বেশিক্ষণ আমি করবো না, চলে যাব যখন তখন, হয়তোবা যখন তখন চলে যাব। তোমারকে এর আগে পূর্ব মুহূর্তে তোমাকে আমি বলে দিয়েছি স্বামীর খেদমত করবে, পর্দার ভিতরে থাকবে। তুমি ফাতেমা আমার একটা দিনের একটা ধমকের কারণে তুমি সকল কিছু মেনে নিয়েছো, আমিও ধন্য হয়েছি। সুবহানাল্লাহ। তোমার বেয়াদবির কথা আর কখনো আমার জামাতা আলী বলে নাই। সুতরাং আমার ফাতেমা যখন কাল কঠিন মুসিবতের দিনে সর্বপ্রথম আমার পরিবারের সঙ্গে দেখা হবে, সর্বপ্রথম আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। কথা দিয়ে গেলাম ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে আর স্থির রাখতে পারলেন না, কান্নায় জর্জরিত হয়ে যাচ্ছে। বাবা চলে যাবে, আহারে আব্বার জন্য বুকটা ফেটে যায়। ধীরে ধীরে যখন কান্না থেমে যায়, এবার যখন নবীজির ঘর থেকে যখন দরজার সামনে গিয়েছেন, ঘরের দরজা যখন খুলে দিয়েছেন, দেখতে পারলেন আসমান থেকে জমিন বরাবর সুন্দর দবদবে চেহারা নিয়ে আগমন করেছেন। নাম কি বলে? কথা বলে, আজরাইল আগমন করেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবের ভিতরে আসছে, সঙ্গে সঙ্গে দরজা আবার নক করে দিলেন।
জন্ম লগ্ন থেকে শুরু করে নিয়ে এতদিন পর্যন্ত এত বড় মানুষ আজ পর্যন্ত আমার চোখে পড়ে নাই। ভয় পেয়ে গেলেন, কিন্তু তার ভিতরে দৌড় চমকাচ্ছে। সুবহানাল্লাহ। আব্বার কাছে আসলেন, বলছে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বাজান, আসমান থেকে জমিন বরাবর একজন মানুষ দাঁড়িয়ে আছে, হয়তো আমি দরজা লাগিয়ে দিয়েছি। বিশ্ব নবীজি বলছে, আমার ফাতেমারে শোনো, যার ভয়ে যাকে দেখে তুমি আজকে দরজা নক করে দিয়েছো, আটকায় দিয়েছো ফাতেমা, এই ভয় করলে হবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি কি করো, সঙ্গে তাড়াতাড়ি দরজা খুলে দাও। যার ভয়ে দরজা বন্ধ করে দিয়েছো তার কখনো দরজা দিয়ে আসার প্রয়োজন হয় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। এবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে দরজার সামনে থেকে বিশ্ব নবীজিকে লক্ষ্য করে সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনার ঘরের ভিতরে কি একটু আমি আসতে পারবো নাকি? নবীজি যখন কর্ণপহরে যখন সালাম পৌঁছে গেল, সালামের জবাব যখন দিয়ে দিল, দেওয়ার পরে বলছে, আমার ভাই আজরাইল, আপনি তো আল্লাহ পাকের হুকুম নিয়ে আমার কাছে এসেছেন, আমার আর বুঝতে বাকি নাই, আসেন। ঘরের ভিতরে ঢুকলেন, ডাকার পরে বলছে, এবার কি করতে হবে বলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আপনার রূহটা নেওয়ার জন্য আপনার কাছে এসেছি। এবার সঙ্গে সঙ্গে বলছে, যান আপনি রূহ আমার নিয়ে নেন, শুরু করে দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন নবীজির বুকের উপরে হাতটা রেখে দিয়েছে, আমার নবীজি বলছেন, শুধু আমার বুকের উপরে তোমার হাত তুমি রাখো না। ছটফট ছটফট করছে আমার নবীজি। আহারে মৃত্যুর যন্ত্রণা, কত বড় যন্ত্রণা। আমার নবীজি আর সহ্য করলেন না। ওই আতঙ্ক থেকে ভয় দেখিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে হাত ছড়ায় নিয়েছেন। আবার পুনরায় যখন আমার নবীজি যখন মালাকাল মাউত আজরাইলকে বলছে, ভাই আজরাইল, কেন তুমি হাত সরায় নিয়েছো বলো? বলছে, রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে আল্লাহর দিকে উৎসর্গ করে না দিবেন, সন্তুষ্ট না থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রূহ আমি কবজ করতে পারি না। আপনার অনুমতি ছাড়া যতক্ষণ না পর্যন্ত রূহটা বের করে নেব, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাল কঠিন মুসিবতের দিন আমাকে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আবার যখন অর্ডার করলেন, হাত রাখলেন, হাত রাখার পরে বলছে, আমার মালাকাল মউত ভাই আজরাইল, তোমার কাজ তুমি করো, কিন্তু তোমার কাছে আমি একটা মাত্র ইরাদা দিতে চাই, কথা বলতে চাই, শোনো। সেটা হচ্ছে, যদি তামাম পৃথিবীতে আমার যত উম্মতে মুহাম্মাদি, আমার উম্মতগুলো আছে, আল্লাহর যত বান্দা বান্দিগুলো আছে, তাদের মৃত্যু